Hello friend, welcome back to my channel Job Sandhan preparation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব ICDS পরীক্ষার জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন করে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আজকের প্রথম প্রশ্ন 1 নম্বর, সাক্ষী মালিক কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটি হলো 4 নম্বর, কুস্তি। সাক্ষী মালিক কুস্তি খেলার সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন 2 নম্বর, ভারতের প্রথম মহাকাশচারী কে? সঠিক উত্তরটি হলো 1 নম্বর, রাকেশ শর্মা। ভারতের প্রথম মহাকাশচারী হলেন রাকেশ শর্মা। পরের প্রশ্ন 3 নম্বর, কুতুব মিনারের নির্মাণ কার্য শুরু করেছিলেন কোন সম্রাট? সঠিক উত্তরটি হলো 1 নম্বর, কুতুবউদ্দিন আইবক। কুতুব মিনারের নির্মাণ কার্য শুরু করেছিলেন সম্রাট কুতুবউদ্দিন আইবক। পরের প্রশ্ন 4 নম্বর, কুতুব মিনারের নির্মাণ কার্য শেষ করেছিলেন কোন সম্রাট? সঠিক উত্তরটি হলো 2 নম্বর, ইলতুৎমিশ। কুতুব মিনারের নির্মাণ কার্য শেষ করেছিলেন সম্রাট ইলতুৎমিশ। পরের প্রশ্ন 5 নম্বর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কি? সঠিক উত্তরটি হলো 4 নম্বর, কমলাকান্ত। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হল কমলাকান্ত। পরের প্রশ্ন 6 নম্বর, ম্যালেরিয়া রোগে মানব শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? সঠিক উত্তরটি হলো 1 নম্বর, প্লীহা। ম্যালেরিয়া রোগে মানব শরীরের প্লীহা অঙ্গ আক্রান্ত হয়। পরের প্রশ্ন 7 নম্বর, ডিপথেরিয়া রোগের প্রভাব শরীরের কোন অংশে পড়ে? সঠিক উত্তরটি হলো 3 নম্বর, শ্বাসনালী। ডিপথেরিয়া রোগের প্রভাব শরীরের শ্বাসনালী অংশে পড়ে। পরের প্রশ্ন 8 নম্বর, কোন পরিকল্পনাকালে ICDS প্রকল্প চালু হয়? সঠিক উত্তরটি হলো 1 নম্বর, পঞ্চম পরিকল্পনা। পঞ্চম পরিকল্পনাকালে ICDS প্রকল্প চালু হয়। পরের প্রশ্ন 9 নম্বর, ICDS প্রকল্প চালু হওয়ার সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তরটি হলো 1 নম্বর, ইন্দিরা গান্ধী। ICDS প্রকল্প চালু হওয়ার সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। পরের প্রশ্ন 10 নম্বর, মিড ডে মিল প্রকল্প চালু হয় কত সালে? সঠিক উত্তরটি হলো 1 নম্বর, 1995 সালে। মিড ডে মিল প্রকল্প চালু হয় 1995 সালে।
পরের প্রশ্ন 11 নম্বর, শিশু সাথী প্রকল্প হল? সঠিক উত্তরটি হল 1 নম্বর, শিশু হৃদরোগের চিকিৎসা। শিশু সাথী প্রকল্প হল শিশু হৃদরোগের চিকিৎসা। পরের প্রশ্ন 12 নম্বর, পশ্চিমবঙ্গের নারী সাক্ষরতার হার সবচেয়ে কম কোন জেলায়? সঠিক উত্তরটি হল 4 নম্বর, উত্তর দিনাজপুর জেলায়। পশ্চিমবঙ্গের নারী সাক্ষরতার হার সবচেয়ে কম উত্তর দিনাজপুর জেলায়। পরের প্রশ্ন 13 নম্বর, আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় কোন তারিখে? সঠিক উত্তরটি হল 3 নম্বর, 8ই মার্চ। আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় 8ই মার্চ। পরের প্রশ্ন 14 নম্বর, অঙ্গনওয়াড়ি কর্মীর পরিচয়পত্রে কত অঙ্কের কোড থাকে? সঠিক উত্তরটি হল 2 নম্বর, 11। অঙ্গনওয়াড়ি কর্মীর পরিচয়পত্রে 11 অঙ্কের কোড থাকে। পরের প্রশ্ন 15 নম্বর, নিচের কোনটি কেবল প্রাণী কোষে পাওয়া যায়? সঠিক উত্তরটি হল 2 নম্বর, সেন্ট্রোজোম। সেন্ট্রোজোম কেবল প্রাণী কোষে পাওয়া যায়। পরের প্রশ্ন 16 নম্বর, সাঁওতাল বিদ্রোহের প্রতীক ছিল নিম্নের কোনটি? সঠিক উত্তরটি হল 2 নম্বর, শালগাছ। সাঁওতাল বিদ্রোহের প্রতীক ছিল শালগাছ। পরের প্রশ্ন 17 নম্বর, প্রোটিন বাঁচোয়া খাদ্য বলে? সঠিক উত্তরটি হল 2 নম্বর, কার্বোহাইড্রেটকে। প্রোটিন বাঁচোয়া খাদ্য বলে কার্বোহাইড্রেটকে। পরের প্রশ্ন 18 নম্বর, দ্বিতীয় অশোক বলে অভিহিত করা হয় কাকে? সঠিক উত্তরটি হল 1 নম্বর, কনিষ্ক। দ্বিতীয় অশোক বলে অভিহিত করা হয় কনিষ্ককে। পরের প্রশ্ন 19 নম্বর, ভারতের কোথায় দুধের গবেষণাগার রয়েছে? সঠিক উত্তরটি হল 2 নম্বর, হরিয়ানা। ভারতের হরিয়ানায় দুধের গবেষণাগার রয়েছে। পরের প্রশ্ন 20 নম্বর, মানবদেহে রক্তাল্পতার অন্যতম কারণ খাদ্যে কিসের অভাব? সঠিক উত্তরটি হল 4 নম্বর, লোহার অভাব। মানবদেহে রক্তাল্পতার অন্যতম কারণ খাদ্যে লোহার অভাব।